না কত হাসারা।
দীর্ঘ ষোলো বছর সিটি কর্পোরেশন কোনো কাজ করে নাই, মাটি উঠানোর জন্য কোনো কাজ করে নাই। গত কিছুদিন আগেও আমাদের এলাকার এই ভাইরা, এলাকার সমাজসেবী আমাদের ভাইরা সবাই ড্রেনগুলো পরিষ্কার করছে। ইভেন আমরা এই এলাকার এই রাস্তাটি আমরা দুই তো আড়াই ফুট আমরা ওস করছি। আমরা এলাকার প্রত্যেক মানুষ থেকে, সাহায্য বাহিনীতে এলাকার প্রত্যেক মানুষ থেকে আমরা টাকা দিয়ে তা এই দুই তো আড়াই ফুট আমরা ওস করছি। আড়াই ফুট রাস্তাটা কংক্রিট এবং বিভিন্ন রাবিশ দিয়ে ওস করার পরেও এখন পর্যন্ত পানি, বৃষ্টি না থাকলেও পানি, বৃষ্টি থাকলেও পানি। সাহায্য ভাই টাকা দিছে, আরও অনেকে টাকা দিছে, কিন্তু তারপরেও আমরা এই জলবদ্ধতা পানি, এত বিষাক্ত পানির ভিতরে কোনোভাবেই চলা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই শিক্ষক শিক্ষার্থী ছেলেরা, এরা কোনোভাবেই চলতে পারতেছে না। এই শিক্ষক শিক্ষার্থী ছেলেরা কোনোভাবে চলতে পারছে। প্রত্যেকের ঘরে ঘরে এখন এডিস মশা জন্ম হচ্ছে, এখন ময়লা আবর্জনা ঢাকা সব অপবিত্র হয়ে যাচ্ছে।
না কত হাসারা।
আমার দেখা যাবে না এটা। আমরা অতি দুঃখের সহিত আপনাদেরকে জানাচ্ছি যে আমরা বাকের আলী ফকিরের ট্যাগ বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড এই বরকানপাড়া, আমরা ষোলো বছরে গত কখনো এই উন্নয়নের ছোঁয়া তো লাগেনি, বরং একটি ড্রেন নর্দ নালা কেউ পরিষ্কার করেনি। সিটি কর্পোরেশনের লোক আমরা আসতে দেখছি মাঝে মাঝে আসি, তারা উপর দিয়ে পলিথিনগুলো নিয়ে যায়, বা ড্রেনের নিচে যে মাটিগুলা, যে মাটি আর রাস্তা ড্রেনের সমান হয়ে গেছে, এই জিনিসটা তারা কখনো বারবার বলার পরও কোনো পাত্তা আমাদেরকে দিতেন না। ইভেন আরেকটা জিনিস আমরা আপনাদেরকে জানাই যে আমরা প্রত্যেকটা মানুষের এলাকাতে আমরা বিদ্যুৎ বিল দিয়ে থাকি, এবং সেই বিদ্যুৎ বিলের যে আমরা বিভিন্ন বিদ্যুতের যে ফিলার আছে, ফিলার আপনারা জানেন বিদ্যুতের ফিলারের সাথে সাথে যেহেতু গ্রাম এলাকা বা পাড়া মহল্লার মধ্যে একটা লাইট থাকে, সেই লাইটটার জন্য আমরা বারবার আমরা কাউন্সিলর অফিসে অভিযোগ দেওয়ার পর একটা লাইট পর্যন্ত বিদ্যুৎ ফিলারে লাগানো হয় নাই। আমরা বিদ্যুৎ বিল দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, হোল্ডিং ট্যাক্স দিচ্ছি, সব কিছু দিচ্ছি, সব সরকারের ট্যাক্স দেওয়ার পরও আমরা চলাফেরা করতে পারছি না। ইভেন আমাদের এই রাস্তা, আপনি আজকে আমি একটা পত্রিকার সম্পাদক হয়ে, প্রকাশক সম্পাদক হওয়ার পরও আমি নিজে রাস্তা ড্রেনগুলো পরিষ্কার করছি। এই ড্রেন একটু বৃষ্টি হলেও যেমন জাম হয়ে যায় নর্দনালা, পানি প্রত্যেকের ঘরে ঘরে ঢুকে, আর বৃষ্টি না হলেও এই পানি জমায়েত থাকে, বারো মাস পানি জমায়েত থাকার কারণে এডিস মশা হইতে প্রত্যেকটি ঘরে ঘরের মানুষ আজকে অসুস্থ হয়ে গেছে। মশা, মাছি এবং দুর্গন্ধ, ময়লা আবর্জনা, ড্রেনের যে টয়লেটের যে আউট পাইপের যে ড্রেন পাইপটা আছে, সে পাইপ দিয়ে পানি উপরের দিকে ওঠার পর ওই পাইপ দিয়ে পানি বাইর হয়, সব ড্রেনের ময়লা, লেট্রিনের সমস্ত আবর্জনা এবং পায়খানাগুলো বের হওয়ার কারণে প্রত্যেক ঘরে ঘরে এগুলা পানির সাথে মিশ্রিত হয়ে এলাকার শিক্ষক শিক্ষার্থী প্রত্যেকটি মানুষের এই পায়ে এবং ঘরে ঘরে হচ্ছে। আমরা এলাকার মানুষ, আমাদের পাশে মসজিদ, আমরা নামাজ পড়তে যেতে পারছি না। গত কিছুদিন আগে একটা কবরস্থান, এখানে মানুষ কবর দিয়ে, আমাদের একটা মুরব্বী মারা গেছেন, ওনাকে কবর দিতে, ফানের ভিতরে কবর দিতে হচ্ছে আমাদের। আমাদের আমরা কীভাবে চলাফেরা করি? আসলে গত ষোলো বছর ষোলো টাকার উন্নয়ন এই বাকের আলী ফকিরের ট্যাগ, বরকানপাড়া এবং তার আশপাশে অনেকগুলো এলাকাতে হয় নাই। তার চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
হাসারা।
দেখেন না ভাই কি অবস্থা। হ্যাঁ এ রোজি।
হ্যাঁ, এটা হালি গণান দিয়ে হলে কি গণান দিয়ে হলে তোরা দিচ্ছি না, খাল গণান দিয়েছিল, ওরে জাল গণান দিয়েছিল, এটা তো দিচ্ছি না কি রে তোরা এটা অবস্থা।
হ্যাঁ কাকু,
হ্যাঁ, মাগে তুমি ফিরে না দিন আবাসিক করে খাল করে বেঁকে ধরবে, তোমরা মার দিলে আমরা আমরাও দেবো।
ফিডা দিতে হইব। এন্ডে পারতে পারতেন রাস্তার অবস্থা।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।